হ্যালো গাইজ, আমরা এই যে রেডি হয়ে নিয়েছি। কোথায় যাব? কোথায় যাব গো?
বাগডোগরাতে।
কোথায়?
বাগডোগরাতে যাব।
বাগডোগরা বলছে না গো, খেলাই চণ্ডীর মেলা। এখানে পৌষ সংক্রান্তিতে একটি মেলা হয়, বেশ জমজমাট, সেখানে যাচ্ছি। মা বোন সবাই রেডি হয়ে নিয়েছি। এবারে ফোকলা ফোকলা দাঁত কিরকম বার করছে দেখো। আমরা টোটো করে যাচ্ছি চণ্ডী মেলা।
চণ্ডী মেলা।
প্রায় এখান থেকে আমাদের বাড়ি থেকে দেড় দু কিলোমিটার হবে।
হাফ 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 কিলোমিটার।
হ্যাঁ, হাফ কিলোমিটার নয়, দেড় থেকে দুই কিলোমিটার হবে।
ওই।
সামনে এই যে মা বোন, দেখো হাত, দেখো কত ভিড় মেলাটার মধ্যে। এখানে চণ্ডী মায়ের অবস্থান, তার জন্য নামটা হয়েছে খেলাই চণ্ডী মেলা। এখানে যে মায়ের যে মন্দির আছে চণ্ডী মা, সেটা খুব জাগ্রত। দেখতে পাচ্ছ সবাই কত ভিড়। আমরা প্রায় মেলার কাছে পৌঁছে এসেছি, মন্দিরের কাছে।
এই দেখো, এটা হচ্ছে চণ্ডী মায়ের মন্দির। দেখতে পাচ্ছ কতখানি ভিড়। আর এই মন্দির খুবই জাগ্রত। এখানে চণ্ডী মাতার মন্দির অনেক দিন থেকে, বিয়ের আগে আমি পুজো দিতে আসতাম। আর এখানে পৌষ সংক্রান্তির মেলা উপলক্ষে প্রচুর পরিমাণে ভিড় হয়, পুজো হয়, আর এখানে মেলা বসে, এমনকি বলি হয়। যাদের দূর দূর দূরান্ত থেকে মানসিক থাকে সেখানে মানসিকও শোধ করতে আসে। মন্দির খুব, ঠাকুরমা এখানে খুবই জাগ্রত। দেখো এক পাশে কীরকম বলি হচ্ছে, হাঁস থেকে মুরগি থেকে শুরু করে ছাগল থেকে শুরু করে সব রকমই হয়। আর তারপর মেলার মধ্যে একটু ঢুকে গেলাম, টুকিটাকি জিনিস নেওয়া হলো। আমাদের এখানে মেলা বলতে পৌষ সংক্রান্তিতে একদিনেরই এই খেলাইচণ্ডীর মেলাই হয়, মানে সাত দিন ধরে দশ দিন ধরে কিন্তু মেলাটা হয় না। সকাল থেকেই মেলাটা চলে সন্ধে হওয়া পর্যন্ত, সন্ধে হয়ে গেলে উঠে যায়। বাবার বাড়িতে এলে খাওয়া দাওয়া, ঘুম আর ঘোরা ছাড়া আমার আর কিছুই মনে থাকে না। এত আলসেমি হয়ে যায়, এত কুঁড়ে হয়ে যায় যে আর বলবার কিছু নেই। আমার মনে হয় আমার মতো সবারই একই অবস্থা। তোমরা কমেন্টে জানিও কার কেমন অবস্থা। তারপর মেলা টেলা ঘোরার পর আমরা চলে এলাম আখের জুসের দোকানে। সবাই মিলে একটু আখের জুস খেয়ে নিলাম। আরও অনেক কিছু একটু একটু করে খেয়েছি, সেটার ভিডিও ক্লিপ করার সময় হয়নি বা নেওয়া সুযোগ হয়নি। এতটাখানি ভিড়, রাস্তার মধ্যে জ্যাম, আর রাস্তার উপরেই সব কিছু, তার মধ্যে আর অন্য কিছু ক্লিপ নেওয়া সম্ভব হয়নি। তারপর মেলা টেলা ঘুরে আমরা টোটোতে যথারীতি চেপে গেলাম। আর চাপার সময় আসার সময় একটু চকলেট কুলফি নিয়ে ব্যাগ মানে ব্যাগ ভর্তি আখ নিয়ে। এটা মেলাটা সাধারণত আখ, বাদাম এগুলো, শাঁকালু এই সময়টা ভীষণভাবে পাওয়া যায়। আর আখের জন্যেই বিশেষ করে মেলায় যাওয়া। সবাইকে এখনকার মতো টাটা, বাই।
তোমরা বন্ধুদেরকে ধীরে ধীরে আমার আপনজন হতে শুরু করেছে, তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারি। সেদিন চলে গেছিলাম পৌষ পার্বণের মেলায়, আর সেখানে কী কী কিনেছি তোমাদের শেয়ার করতে চলে এলাম। নিয়েছি একটা গোলাপি রঙের চটের ব্যাগ, চেন দেওয়া, মাত্র একশো টাকা। আর নিয়েছি দুটো লোহার কড়াই, একটা মা নেবে আর একটা আমি, প্রায় দুশো টাকা করে পড়েছে। আর বেটু নিয়েছে ক্লের খেলার জিনিসপত্র, আর মা নিয়েছে নারকেল কোড়ার বঁটি।
আপাতত এগুলোই নিয়েছি। আর আমার হাতের ওই পুতুলটা। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে।